IPL খেলা নিয়ে ঝামেলার জেরে রণক্ষেত্রের রূপ নেয় খোয়াই পূর্ব রামচন্দ্র ঘাট বাজার একাধিক দোকান ভাঙচুর। আহত কয়েকজন। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। IPL খেলার দেখার সময় কোনো এক বিষয়কে নিয়ে কথা কাটাকাটির জেরে এক যুবককে মেরে কুয়েতে ফেলে দেওয়ার মতো অভিযোগ আনল ওই যুবকের পিতা। এ ঘটনার জের ধরে রবিবার সাত সকালে আহত যুবকের পক্ষে প্রায় 150 থেকে 200 জন এলাকাবাসী লাঠি সোঁটা নিয়ে উত্তেজিত হয়ে দুটি দোকান সহ জিমে ভাঙচুর করে। এলাকার জনগণের ধারণা, IPL খেলাকে কেন্দ্র করে জুয়ার আসর নিয়ে ঘটনার সূত্রপাত। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। অভিযোগ ওঠে এলাকারই সমীর চৌধুরী সহ আরো কয়েকজনের বিরুদ্ধে। ঘটনায় প্রভাব পড়ে গোটা এলাকায়। পরবর্তীতে আরো পুলিশ ফোর্স মোতায়েন করা হয় এলাকা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে।
ঘটনাটা হইলো কালকে অনুমানিক মানে 11টার সময় আমার ছেলে এই AGARTALA থেকে আইসে, এখানে আইসে এই ঘরটার ভিতরে এই খেলা দেখে। খেলা দেখার পর এই সময় কয়েকটা পোলাপান বাপ্পা নেতৃত্বে 10-12টা পোলাপান এখানে এসে একদম মারা শুরু করছে। এরপর এই এখানে ফালাইয়া যেভাবে মারছে, ওই কতটুক দূরে গিয়া সেটা ট্যাঙের মধ্যে বাড়ি দিয়া এর ফালাই দিছে। ফালাই দিয়া এর গুম করবার লাগিয়া ওই নিয়ে ওইখানে একটা কুয়া আছে, এই কুয়াটার ভিতরে ফেলাই দিছে। ভাগ্যিস কেউ না কেউ তোর ঠাকুরের দয়া এই মানে ইয়ে হয়েছে, নাহলে যদি এটার মধ্যে যদি একটু 1 লিটার তেল ঢাইলা যদি আগুন ধরাই দিত তাহলে তো আমার ছেলের আমি আর পাইলাম না। তাহলে এই অবস্থায় এখন কি আমার ছেলে রামচন্দ্র ঘাট লোকাল, আমিও লোকাল, আমি এই গাঁও সভার একজন বাসিন্দা। যে আমার ছেলে এমন না যে বহিরাগত অন্য গ্রামের ছেলে যে বিদেশ থেকে এখানে আইসে চুরি করছে, বদমাশি করছে, এই করছে, সে কোনো ধরনের ইয়ে না, এখানে IPL কি খেলা দেখে এইভাবে আমার ছেলেরে এরা মানে এইভাবে মারধর করছে। আমার ছেলে এখন গুরুতর আহত, 4টা সিলি লাগছে, মাথা দুই বালতা ফাটছে, এরপর দিয়া এই ট্যাং একটা অসল, এরপর দিয়া আটটা এই আটটা ইয়ে করতে তুলতে পারে না। এইভাবে যেন একটা পার্টি, মাফিয়া পার্টি, এটা মানে নিরীহ মানুষে বিভিন্ন ধরনের এলাকাতে নির্যাতন করে।